গোল করতে ভুলে গেছে ফ্রান্স। একই সাথে ইউরো সেমিফাইনাল থেকে বাদ পড়তে হলো ফ্রান্সকে। কিন্তু কেন এই গোল খরা? ২০২২ বিশ্বকাপে কিলিয়ান এমবাপ্পে একাই করেছিলেন ৮ গোল। সে সময় ফ্রান্স সব মিলিয়ে করেছিল ১৬ গোল। অথচ ২ বছরের ব্যবধানে দলটা গোল করতেই ভুল করছে। চলতি ইউরোতে সব মিলিয়ে তারা করেছে মাত্র ২টি গোল। সেটাও আবার ওপেন প্লে থেকে একটি এবং স্পটকিক থেকে পোল্যান্ডের বিপক্ষে জালের দেখা পেয়েছিলেন এমবাপ্পে। অথচ একই সময়ে প্রতিপক্ষের কাছ থেকে চারবার গোল উপহার পেয়েছে তারা। বলতে গেলে আত্মঘাতী গোলে ভর করেই সেমিফাইনালে জায়গা হয়েছিল তাদের, সেটাও আবার অপরাজিত থেকে। কিন্তু কেন ফ্রান্স গোল করতে পারছে না সেই উত্তর মেলেনি কোথাও। তাই তো প্রশ্নটা চায়ের কাপ থেকে শুরু করে টকশোর টেবিলে ঘুরে বেড়াচ্ছে। ২০২১ নেশনস লিগের ফাইনালে স্পেনকে কাঁদিয়েছিল ফ্রান্স। সেই হারের বদলা তুলে ফ্রান্সকে বিদায় করে দিয়ে ইউরোর ফাইনালে পৌঁছে গেল স্পেন। মিউনিখের অ্যালিয়াঞ্জ অ্যারেনা ঠাসা দর্শকের সামনে এমবাপ্পেদের ২-১ গোলে হারিয়ে তৃতীয়বারের মতো ইউরোপের সেরা হতে বার্লিনের মঞ্চে নামা নিশ্চিত করেছেন ইয়ামাল ওলমোরা। অধিনায়ক এমবাপ্পে ছাড়াও দলটির ফরওয়ার্ড লাইনে আছেন Ousmane Dembele, Olivier Giroud, Antoine গ্রিজম্যানের মতো নামকরা তারকা। আবার মার্কাস থুরাম, কোলো মুয়ানিও কোনো অংশে কম নয়, কিন্তু মাঠের খেলায় তারা কেউই জ্বলে উঠতে পারলেন না। প্রতিপক্ষের ডিফেন্স লাইনকে ফাঁকি দিয়ে গোল করতে পারছেন না এরা কেউই। ম্যাচ বাই ম্যাচ বিশ্লেষণ করলে কারণটা অবশ্য কিছুটা বোঝা যায়। দুবছর আগের বিশ্বকাপে ফ্রান্সের দলে ছিলেন জিরুড, যিনি একজন পুরোদস্তুর গোল স্কোরার। অন্যদিকে গ্রিজম্যান গোল বানিয়ে দেওয়ার কাজটা এত সহজভাবে করতেন, মনে হতো এর চেয়ে সহজ কাজ বোধ হয় আর নেই। চলতি ইউরোতেও তারা আছেন, কিন্তু দুজনই এখন ক্যারিয়ারের শেষ বেলায়। আগের সেই ফর্মের ছিটে ফোটাও নেই, আর পারছেনও না নিজের কাজগুলো সঠিকভাবে করতে। ফলে চাপ বেড়েছে বাকিদের ওপর। যদিও ডেম্বলের ফিনিশিং নিয়ে সমস্যার বহু আগের কোলো মুয়ানি এখনও অভিজ্ঞ হয়ে উঠতে পারেননি, যার কারণে এমবাপ্পের উপর নির্ভর হয়ে পড়ছে ফরাসিদের আক্রমণ ভাগ। প্রতিপক্ষের জন্য তাই তাদের থামিয়ে দেওয়াটা তুলনামূলক সহজ হয়ে গিয়েছে। মরার উপর খাঁড়ার ঘা হয়ে এসেছে সাবেক পিএসজি স্ট্রাইকার এমবাপ্পের ইনজুরি। অস্ট্রিয়ার বিপক্ষে নাকে চোট পাওয়ার কারণে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ খেলতে পারেননি। এখন মাঠে নামলেও ব্যবহার করতে হচ্ছে মাস্ক, সেটাই হয়তো অস্বস্তি দিচ্ছে তাকে। ফ্রান্স আক্রমণাত্মক ফুটবল খেললেও দলে কখনও এমন গোলখরা ছিল না। ৩ বছর আগের ইউরোতে ফ্রান্স ৪ ম্যাচে করেছিল ৭ গোল।
দিদিয়ের দেশমের অধীনে তাদের প্রথম বড় টুর্নামেন্ট 2014 বিশ্বকাপ। সেবার ব্রাজিলে 5 ম্যাচে করে 10 গোল। এক বছর বাদে 2016 ইউরোতে সেটি বেড়ে দাঁড়ায় 13 গোল। এরপর 2018 বিশ্বকাপ জেতে ফ্রান্স 14 গোল করে। 4 বছর বাদে কাতারে বিশ্ব চ্যাম্পিয়ন ট্রফি হারলেও তারা করেছিল 16 গোল। তিন টুর্নামেন্টে ফাইনাল খেলা ফ্রান্সের কখনো গোল সংকট হয়নি। প্রতি ম্যাচে গড়ে দুইটি করে গোল করেছিল তারা। গোল খরায় ভোগায় অবশেষে স্বপ্নকে সত্যি করতে না পেরে ইউরো সেমিফাইনাল থেকে খালি হাতে বিদায় নিল এমবাপ্পের ফ্রান্স।